আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় আন্তঃসীমান্ত নদী বা অভিন্ন নদী। আন্তঃসীমান্ত নদী বা অভিন্ন অভিন্ন নদী বলতে এমন এক ধরনের নদীকে বোঝায় যে নদীগুলো এক দেশ থেকে অপর দেশের রাজনৈতিক সীমা অতিক্রম করে প্রবাহিত হয়, অর্থাৎ এক দেশ থেকে অন্য দেশের ভিতর দিয়ে প্রবাহিত হয়, সেগুলোকে আন্তঃসীমান্ত নদী বা অভিন্ন নদী বলে। বাংলাদেশ এবং ভারত, মিয়ানমার এর মধ্যে মোট সাতান্নটি অভিন্ন নদী রয়েছে। এর মধ্যে থেকে চুয়ান্নটি নদী ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করেছে, অপরদিকে মিয়ানমার থেকে তিনটি নদী বাংলাদেশে প্রবেশ করেছে। এবং বাংলাদেশ থেকে একটি নদী নাম কলিক, এই নদীটি বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করেছে। অপরদিকে বাংলাদেশ হতে ভারতে গিয়ে পুনরায় বাংলাদেশে প্রবেশ করেছে এমন নদীর সংখ্যা তিনটি। নদীগুলো হলো আত্রাই, পুনর্ভবা এবং টেঙ্গন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।